প্রিয় নবীর উপর শুধু একবার দুরুদ শরীফ পড়লে বড় বড় তিনটা জিনিস পাবেন, তিনটা লাভ হবে। আমরা অনেকেই জানি না, এই আমলের কথা জানলে আপনি অবাক হয়ে যাবেন। তো কিভাবে দুরুদ শরীফ পড়বেন এবং বড় বড় তিনটা কি জিনিস পাবেন সবকিছু আজকে ভিডিওতে জানাবো। অনুরোধ করব ভিডিওটা খুবই ছোট হবে, না টেনে শেষ পর্যন্ত দেখেন, ভালো কিছু জানতে পারবেন। সম্মানিত দিনী ভাই বোন, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, দয়া করে চ্যানেলটি এখনোই সাবস্ক্রাইব করে রাখুন, যাতে এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো প্রতিদিন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেরি না করে এই চমৎকার আমলটি আপনাদেরকে জানিয়ে দিই। দুরূদ শরীফ এটা অনেক দামি গুরুত্বপূর্ণ একটি ইবাদত। দুরূদ শরীফ এত দামি ইবাদত, আপনার জীবনে যে কোনো সমস্যা, যে কোনো বিপদ আসুক না কেন, অথবা মনের মধ্যে যে কোনো কারণে অশান্তি থাকুক না কেন, আপনি একটা জায়গায় বসে মন থেকে প্রিয় নবীর উপর কয়েকবার দুরূদ শরীফ পড়বেন, দুরূদের আমল করবেন। দুরূদের ভিতরে আল্লাহ তাআলা এমন বরকত ঢুকায়া রাখছে, আপনি যখন কয়েকবার দুরূদের আমল করবেন, দুরূদ শরীফ পড়বেন, পড়ার পর সাথে সাথে দেখবেন আপনার অশান্ত মনটা আল্লাহ তাআলা শান্তি দিয়ে ভরপুর করে দিয়েছে। আপনার মাথায় যত ধরনের টেনশন আর পেরেশানি থাকুক না কেন, কয়েকবার প্রিয় নবীর উপর দুরূদ শরীফ পড়ে দেন, দেখবেন সাথে সাথে আপনার মাথা থেকে হাজারো টেনশন পেরেশানিগুলো আল্লাহ তাআলা দূর করে দিয়েছে। এই দুরুদের আমল এতই গুরুত্বপূর্ণ, আল্লাহ তাআলা পৃথিবীর সমস্ত মানুষকে ডেকে বলেন, ও আমার বান্দারা, তোমরা যখনই আমার কাছে যে কোনো দোয়া করবা, তোমাদের দোয়ার আগে যদি আমার নবীর উপর দুরুদ না পড়ো, আবার দোয়া শেষ করে যদি আমার নবীর উপর দুরূদ শরীফ না পড়ো, আমি আল্লাহ তোমাদের দোয়া কখনো কবুল করব না। যে দোয়ার আগে ও পরে নবীর উপর দুরূদ পড়া হয় না, ওই দোয়া আসমানের মধ্যে ঝুলন্ত থাকে, আল্লাহর আরশে গিয়ে পৌঁছায় না। সুবহানাল্লাহ। দুরূদ দেখেন কত গুরুত্বপূর্ণ আমল। আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, কিন্তু নবীর উপর যদি দোয়ার আগে দুরূদ শরীফ না পড়েন, ওই দোয়া আল্লাহর কাছে পৌঁছে না। তার মানে দুরুদের আমল অনেক গুরুত্বপূর্ণ আমল, অনেক দামি আমল। এই দুরুদ আপনার টেনশন দূর করে দিবে, আপনার জীবন শান্তিময় করে দিবে। আপনি যে কোনো সমস্যায় থাকেন, কয়েকবার দুরূদ শরীফ পড়লে আল্লাহ তাআলা আপনার সমস্যাগুলো দূর করে দিবে। শুধু তাই না, এই দুরুদের কত বেশি দাম।
কেউ যদি চায় তার নাম প্রিয় নবীর কাছে যাক, কেউ যদি চায় তার নাম ঠিকানা প্রিয় নবী জানুক, তাহলে সে যেন বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করে। হাদিসের মধ্যে আসছে, পৃথিবীর যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় কোনো বান্দা যখন প্রিয় নবীর উপর একবার দুরূদ শরীফ পাঠ করে, আল্লাহ তাআলার এমন কিছু স্পেশাল ফেরেশতা রয়েছে যে ফেরেশতারা ওই দুরূদ পাঠকারীর নাম, গ্রামের নাম, তার বাবার নাম, সম্পূর্ণ ঠিকানা প্রিয় নবীর কাছে পৌঁছায়া দেন। ফেরেশতারা বলে, ইয়া রাসূলুল্লাহ, অমুক দেশের অমুক জেলার অমুক গ্রামের অমুকের সন্তান অমুক আপনার কাছে দরুদ পাঠ করেছে, এই যে নেন দরুদ দিয়ে গেলাম। সুবহানাল্লাহ। তার মানে আপনি যদি চান আপনার নাম ঠিকানা প্রিয় নবীর কাছে যাক, তাহলে বেশি বেশি নবীর উপর দরুদ শরীফ পাঠ করতে হবে। আপনি একবার দরুদ শরীফ পাঠ করলে আপনার সম্পূর্ণ ঠিকানা প্রিয় নবীর কাছে ফেরেশতারা পৌঁছায় দেয়। সুবহানাল্লাহ। কত দামি এবং গুরুত্বপূর্ণ এই দরুদ শরীফের আমল। এই দরুদ শরীফ যদি শুধু একবার পড়ে কেউ কি হবে, আসুন সরাসরি হাদিস থেকে আপনাদেরকে জানিয়ে দিই। আল্লাহ রসুল বলেন, যেই ব্যক্তি আমার উপর একবার শুধু দুরূদ শরীফের আমল করে, একবার শুধু এইভাবে দুরূদ শরীফ পড়লো, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহ নবী বলেন, কেউ যদি এইভাবে শুধু একবার আমার উপর দরুদ শরীফ পড়ে, দরুদের আমল করে, আল্লাহর পক্ষ থেকে তার জন্য বিশাল তিনটা পুরস্কারের ঘোষণা করা হয়। এক নম্বর, আল্লাহ তাআলা তার উপর দশটা রহমত নাজিল করেন। দুই নম্বর, তার আমল নামা থেকে আল্লাহ তাআলা দশটা গুনাহ মুছে দেন। তিন নম্বর, তার আমল নামার মধ্যে দশটা নেকি লেখায়া দেন। শুধু একবার দরুদ শরীফ পড়লে এই বড় বড় তিনটা পুরস্কার আপনার আমল নামায় আল্লাহ দিয়ে দেন। সুবহানাল্লাহ। একবার দরুদ শরীফ পড়লে দশটা রহমত, দশটা গুনাহ মাফ, দশটা সওয়াব, দশটা রহমত। এটা কি সাধারণ বিষয়? হাদিসে আসছে আল্লাহ তাআলার একশত রহমত রয়েছে, তার থেকে একটা রহমত দিয়ে পুরা পৃথিবী চালাইতেছে।
পৃথিবী মানব, দানব, জিন্নাত, পশু, পাখি সবাইকে শুধু একটা রহমত দিছেন, বাকি নিরানব্বই রহমত আল্লাহ নিজের কাছে রেখেছেন। তা আপনি প্রিয় নবীর উপর দুরূদ শরীফ পড়লে আল্লাহ দশ দশটা রহমত আপনাকে পাঠিয়ে দেয়। সুবহানাল্লাহ। তার মানে দেখেন, সহজ একটি আমল করলে আমরা কত বেশি সওয়াব এবং লাভ আমাদের হয়ে যায়। তো আমরা বেশি বেশি নবীর উপর দুরূদ শরীফের আমল করব। যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ করব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দেন, যাতে এমন সুন্দর সুন্দর চমৎকার ইসলামিক ভিডিও প্রতিদিন আপনার কাছে পৌঁছে যায়, বা পেজটি লাইক ও ফলো দিয়ে সাথেই থাকবেন। যারা দুরূদ শরীফের আমলটি করবেন অবশ্যই ভিডিওতে একটা লাইক করে যাবেন, একটা কমেন্ট করে যাবেন, আর অনুরোধ করব একটা শেয়ার করে দিবেন। আপনার একটা শেয়ারে অসংখ্য মানুষ এই আমলটা করবে, আপনি বসে বসে সওয়াব পেতে থাকবেন।